আমি শিওর দিতে পারি আমার পেজে রুহুলের কোনো ই হয় নাই, কারণ এটা বোঝাই যাচ্ছে। কারণ ওর কাছে আমি আমার আইডির ফুল অ্যাক্সেস দিয়ে রাখছিলাম, নতুন পেজ দিয়ে রাখছি। অলসো এই আমার ইয়ের মাধ্যমে এটাতে অনেকগুলো কেসও করা হয়েছে এটা নিয়ে, আমার পেজ নিয়ে ও তো করছে এগুলা।
কিন্তু মেইন কথা হচ্ছে কি, ওই নোটির পোলা দুইটারে যে জায়গায় পাবা।
গাইস, SRBD gaming এর দালালি করতেছে বাংলাদেশ টপ ওয়ান alif gaming. So আমি পুরুষ তোমাদের দেখাইছি যে alif gaming কিভাবে SRBD gaming এর দালালি করতেছে।
জিনিসটা যদি ভাইয়ের উপর দেওয়া হয়, ভাই যদি ভাই সঠিক হয়, তাহলে ভাই আমি চ্যানেল আমার ডিলিট হয়ে যাক, তাও আমি লগে থাকবো ভাই।
তাহলে এখন কি করবে alif gaming? Alif gaming তো নিজের মুখে বলছে যে তার ভাই যদি নির্দোষ হয়ে থাকে তাহলে তার চ্যানেল ডিলিট হয়ে যাক, তাও সে তার ভাইয়ের পক্ষেই থাকবে। তো এই যে এখন তো আমার কথা হচ্ছে যে সে যেহেতু তাদেরকে ভাই মানে, তো তার ভাই যে এরকম চুরি করতেছে, তো এই চুরির খবর সে রাখে না কেন? মানে কি ভাইয়ের ভাই, মানে একজন ভাই হয় ভাইয়ের খবরই রাখে না।
আচ্ছা আচ্ছা, কাটতে বলবি বড় একটা যে কোনো একটা বল, মানে ইয়া Free fire এর ভিতরে।
বাইরের কমিউনিটিতে স্ট্রাইক খাওয়া যখন শেষ তখন চলে আসে আমাদের Free fire কমিউনিটিতে। এন্ড একের পর এক টাকার জন্য স্ট্রাইক মারতেই থাকে। Free fire কমিউনিটিতে রুহুলের দায়িত্ব ছিল বিভিন্ন পেজ তাদের কালেক্ট করে দেওয়া, যেটা নাকি সে তার সিক্রেট গ্রুপে শেয়ার করতো। এন্ড ওই জায়গায় তারা ছিল টিম হিসেবে, তারা সবাই মিলে স্ট্রাইক মারতো। স্ট্রাইক মারার পরে যখনই পেজটা চলে যেত তখন ওই পেজের মালিকের সাথে কন্ট্যাক্ট করতে হতো, কিন্তু কন্ট্যাক্ট করার নাম্বার তো স্ট্রাইকারদের কাছে থাকতো না। এন্ড ওই নাম্বারের দায়িত্বটাও রুহুল নিত। এন্ড রুহুল সবাইকে নাম্বারটা ম্যানেজ করে দিত। এখন এটা কিভাবে দিত সেটার জন্য সে সাহায্য নিত ভিভাস। এক হিসেবে সে ছিল ওল্ড একজন ইউটিউবার। এন্ড তার কাছে যেহেতু ভিভাস আছে, ভিভাস কমিউনিটি সবার নাম্বার কিন্তু ওই ভিভাস কমিউনিটির গ্রুপের মধ্যে একজন ছিল গেমিং হাসিব। রুহুল হাসিবের পেজ দেওয়ার করার পরে হাসিবের নাম্বার কিন্তু রুহুলই দিতেছে। এটা স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ, কোনো এডিট না, কোনো কাট না, একদম র ফুটেজ তোমাদের দেখাই। হাসিবের পেজের পিক দিয়ে একটা নাম্বার দিয়ে এই জায়গায় হাসিবের পেজ গেছে কথা বলতে এসএস দিত না করতেছে, কারণ এসএস যদি দেয় তাহলে তো হাসিবের কাছে রুহুল ফেসে যাবে। তখন আরেক স্ট্রাইকার বলে যখন এসএমএস দেয় হাসিবকে, হাসিব ডিরেক্ট মানা করে দেয়। এটা দেখার পরে রুহুল ডিরেক্ট বলতেছে কামলা দিয়ে লস, কেউ পেজ ব্যাক নিতে চায় না।
এদের ভিতরে কামলা দেওয়া মানে টাইম ওয়েস্ট, কেউ পেস নিতেছে না এখন।
সো এই যেমন গাইস প্রুফ তোমরা দেখতে পাচ্ছ SRBD gaming আসলে একটা চোর, মানে SRBD gaming এর ছোট ভাই বড় ভাই দুইটাই চোর গাইস। আর এই যেমন Gaming wit talha ভাইয়ের প্রতি আমার ভালোবাসা আরো অনেক বৃদ্ধি হয়ে গেল কারণ তার এই ভিডিওটা দেখার পর থেকে।
সব জায়গায় স্ট্রাইক মিস্ট্রাইক দিয়ে এরপরে লোকজনের সাথে ওরা নিজেরাই কন্ট্যাক্ট করে, ভাই আপনার পেজে স্ট্রাইক দেওয়া হয়েছে, আপনার পেজে মনে স্ট্রাইক গেছে, পেজে মনে ইস্যু হয়েছে, প্রবলেম হয়েছে, ভাই টাকা পয়সা লাগবে কিছু, যদি 50-60 হাজার টাকা খরচ করতে পারেন তাহলে পেজটা ব্যাক করে এনে দিতে পারবেন। আমার তো লোক আছে, ভাই আছে আমার, আমি লোকজন ধরাই দিচ্ছি। এরপর ওরাই নিজেরা করতো, নিজেরাই সিন্ডিকেট বানাই গেছে, ঠিক আছে? এমন যাওরা যাওরা নিজেরাই ওরা সিন্ডিকেট বানাইছে, নিজেরাই সিন্ডিকেট বানায়, এরপর লোকজনের কাছ থেকে টাকা পয়সা হারাম টাকা পয়সা খাই বেড়াতো, ঠিক আছে? তো যাই হোক, যেটা কলাম, যে জায়গায় দেখবা মন মতো পিন্দাই দিবা, বাই বাই, ঠিক।
আর এই যে গাইস বাংলাদেশ টপন ভাইকে নিয়ে অনেকে আজে বাজে কথা বলতে বলতেছে যে সে দালালি করছে, বাট তোমরা যদি তার ভয়েসটা ভালো করে শোনো, মানে সেই জায়গায় কি কথা বলছে, তো তাহলে তোমরা বুঝতে পারবা। তো তোমরা আগে তার ভয়েসটা একটু ভালো করে শোনো।
ওইটা তাদের সাথে ভাই আপনি কথা বলে দেখতে পারেন, বুঝলেন নাই? আমার যেটা হয়েছে ওটা আমি বলতেছি, কার কি হয়েছে ওটা তো আর আমি জানি না, অনেকের পেজ উঠছে আমি জানি, কিন্তু সব উঠছে মানে এই না যে রুহুল উড়াই দিল, আবার উড়ে নাই মানে এই না যে রুহুল উড়াই নাই, এরকম তো ডাইরেক্ট বলা যায় না কোনো কিছু প্রমাণ ছাড়া।
তো এই যেমন গাইস বাংলাদেশ তপন ভাই তোমরা কথা কথা শুনতে পারতেছো, সে কিন্তু সরাসরি বলে নাই যে SRBD gaming নির্দোষ, মানে রুহুল আমিন হ্যাক ট্যাক করে নাই। সে বলছে যে হ্যাক করতে পারে নাও করতে পারে, মানে সে শিওর কোনো কিছু বলে নাই। আর যখন তো বলছে যে আমার চ্যানেলটা সে হ্যাক করে নাই, কিন্তু তার চ্যানেলটা যে হ্যাক করছে গোপনে গোপনে সেটা কিন্তু সে বুঝে সারতে পারে নাই।
শোনো।
বাংলাদেশ টপ ওয়ানের একটা কড়া লেভেলের একটা ফ্যান বেস আছে, তোর কাছ থেকে একটা প্রমোট নিলে সেই হয়ে যাবে, লালে লাল দিকে মাথা উঠে রাখছে সব। আমরা টুর্নামেন্ট খেলি আর কমেন্ট বক্স তুই চেক this, একটা টুর্নামেন্টের লিঙ্ক দিবনি, হ্যার জি ফ্যান বেস।
যা করার লাগতেছে আমি করতেছি, হ্যাঁ অ্যাডমিন অ্যাকাউন্ট নিয়ে আমি ব্লু নামাইতেছি, আমি সব সাবমিট দিতেছি, সব আমি দেখতেছি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
আমাদের বাংলাদেশ টপ 1 রাত ভাই নিজেও জানে না তারে কত বড় টুপি পরাইতে চাইতেছিল। এই SRBD Ruhul উপরে।
সো আজকের এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মধ্যে। আর এই দুইটা চোর ভাইয়ের জন্য তোমাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাই যাও। আর বাংলাদেশ তপন ভাই কিন্তু একদম নির্দোষ, সে কিন্তু তাদের পক্ষ নিয়ে কোনো কথাবার্তা বলে নাই। বাট alif gaming বলছে, সো তারটা সে এখন কি বলবে সেটা alif gaming জানে। সো আমরা একটু অপেক্ষায় থাকি, দেখি alif gaming কোনো পোস্ট করে কিনা।